আসসালামু আলাইকুম। এটা দেখার পর ভালো লাগে না, ভালো লাগার কথাও না, এটা কারোই কাম্য না। কিন্তু কথা হইল, যারা সরকারি সর্বোচ্চ জায়গায় থাকার পরে যাদের আচরণগুলো অমানবিক হয়, তখন সেখানে এর চাইতে ভয়াবহ হওয়ার কথা। সাবেক তিন নির্বাচন কমিশনার এবং তাদের সহযোগী যারা ছিল, তাদেরকে আরও আগেই অ্যারেস্ট করার কথা ছিল এবং গণধোলাই বা আইনের আওতায় আনা দরকার ছিল। শুধু তাদের না, আমি মনে করি বাংলাদেশের দীর্ঘ 15 বছরের আওয়ামী লীগের শাসনে একজন চৌকিদার থেকে শুরু করিয়া প্রধানমন্ত্রী পর্যন্ত যারা সরকারি আমলা ছিল, প্রত্যেকের কঠিন থেকে কঠিন বিচার হওয়া উচিত। শুধু বিচার না, জনগণের সামনে এমনভাবে আইনা তাদের গলায় জুতার মালা পরাইয়া দিয়া এরপরে এদেরকে ইচ্ছা মতন ফিরে জাতীয় টিভি মানে বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করে দিব যে আমরা দীর্ঘ 15 বছর স্বৈরশাসনের কথা শোনার কারণে আমাদের এই অবস্থা হয়েছে, ভবিষ্যতে আপনারা কেউ আর এগুলা করবেন না। এরকমভাবে যদি করা যায় তাহলে মোটামুটি যদি এদের বিচার ঠিক মতন হয়, বেতারে সরাসরি প্রচার করব যে এই কাজ আর আমাদের মতন কেউ আর কখনো করবেন না।